আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা আমার হাতে একটু ওষুধ দেখতেছেন, insperm tablet. পুরুষের টেস্টোস্টেরন হরমোনটাকে বুস্ট করে, দ্রুত বীর্যপাত রোধ করে, শুক্রমোহ শুক্রক্ষয় রোধ করে, সহবাসের সময় বাড়াতে সাহায্য করে। এই ওষুধটির মূল্য কত, কোত্থেকে সংগ্রহ করবেন, কিভাবে খাবেন, বিস্তারিত সকল তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। Insperm tablet এটি ইউনানি ডিভিশনের একটি ওষুধ, ম্যানুফ্যাকচার করে থাকে হামদর্দ ল্যাবরেটরিজ অক্ষ বাংলাদেশ। যে সকল পুরুষের টেস্টোস্টেরন হরমোনটা একবার ইনব্যালেন্স হয়ে গেছে, কমে গেছে, এদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের শুক্রটা একেবারে পাতলা হয়ে গেছে, বীর্যের শুক্রের উৎপাদন নাই, সেক্ষেত্রেও এ ধরনের ওষুধ গুরুত্বপূর্ণ। এমনকি যাদের বীর্যটা পাতলা, সহবাসের টাইমিং নাই, দ্রুত পতন সমস্যা, স্থায়ী সমাধান করতে Insperm ট্যাবলেটটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন আসি এই ওষুধটা আপনারা কিভাবে খাবেন। প্রাপ্তবয়স্ক যারা আছেন, বিবাহিত যুবক, সহবাসের টাইমিং পান না, সকালে 2টা খাবেন, রাতে 2টা, একেবারে খাবার পর খাবেন। এর কোনো সাইড এফেক্ট কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা দেখুন। Insperm tablet এটি মূলত হরমোনের উপরে কাজ করে, কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যে কোনো বয়সে রোগীরা এটা খেতে পারেন। সর্বশেষ বলি, দেখুন দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি কারণে, অনেকগুলি সিমটম থেকে হয়। অনেক সময় রোগীরা বলেন আমার তো দ্রুত বীর্যপাত আছে, আমি তো এটি খাইছি, বেস্ট রেজাল্ট পাইনি। দেখুন দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি কারণে, লক্ষণ ভেদে ওষুধ সেবন করলে স্থায়ী সমাধান আসে। এটা আমি না, সকল চিকিৎসকই বলেন যারা মূলত এ ধরনের ওষুধ গ্রহণ করেন। আমি মনে করি এর সাথে যদি আপনি আর দুইটা ওষুধ বাড়ায় খান, একটা চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করেন, তাহলে আপনার সমস্যার স্থায়ী সমাধান হয়। এজন্য সাজেশন থাকবে, আমাদের ভিডিও দেখে অতি উৎসাহিত হয়ে এ ধরনের ওষুধ কিনে খাবেন না, অন্তত চিকিৎসা নিয়ে ওষুধ গ্রহণ করতে চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।